আপনারা যে সরিষাটাকে দেখছেন এটা কেজি সরিষা নামে পরিচিত, কেউ কেউ আবার বলছে ভিয়েতনাম সরিষা। তো যাই হোক, নামে কি যায় আসে, আমাদের দরকার ফলন। তো আপনারা গাছের গোড়াটা দেখুন কত সুন্দর। ভিডিওটি আমার অনেক ধারণ করা, যখন গাছের এইরকম অবস্থা ছিল, শুধু আপনাদের দেখানোর স্বার্থে ভিডিওটা পোস্ট করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখে যাবেন না, ভিডিওতে অনেক কিছুই আছে, আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তার কারণ এই বীজ নিয়ে অনেক জালিয়াতি চলছে, অনেক বেশি দামে বীজ বিক্রি হচ্ছে। তো আপনারা অরিজিনালি দেখুন ঠিক কত দামে বীজ বিক্রি হচ্ছে।
আপনার 100 গ্রামই বীজ এক বিঘা জমি হয়ে যায়, হয়ে যাচ্ছে।
এক বিঘা হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
100 গ্রাম বীজের দাম আমি 500 টাকা নেব। এর মধ্যে কুরিয়ার চার্জ রয়েছে, সবই এর মধ্যেই, 500-র মধ্যেই।
মানে 500-র মধ্যে কুরিয়ার চার্জ এক্সট্রা দিতে হচ্ছে না।
আপনি শুধু 500 দেবেন আর ঠিকানা দেবেন, আমরা পোস্ট বাই পোস্টে বা কুরিয়ারে আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি নেওয়া শুরু করেছি, এবার উনি 200 টাকা দেবে আর ওনার অ্যাড্রেসটা বলে রাখবে, আমরা ফোন নাম্বার অ্যাড্রেস লিখে রাখবো।
তার জন্য কি করতে হবে?
উনি সময় মতন আজ থেকে 3 মাস পর থেকে উনি নিয়ে নিতে পারে। আর তখন ওনাকে উনি যদি কুরিয়ারে চায় কুরিয়ারে দেবো, পোস্ট অফিসে চায় পোস্ট অফিসে দেবো, বা উনি এসেও নিতে পারেন।
আচ্ছা।
তো আপনারা শুনলেন যে কত দামে বীজ বিক্রি হয় এবং এই দামেই আপনাদেরকে অগ্রিম টাকা দিয়ে রাখতে হবে এবং 500 টাকা শতে আপনারা 100 গ্রাম বীজ পাবেন। কিন্তু অনেকেই বলছে যে আপনি বেশি দামে বিক্রি করছেন। না, আমি 300 টাকা শতে বিক্রি করছি, মাত্র 300 টাকা শতে। এবং আপনাদের জন্য আরও বিশেষ এই রমজান মাসের হিসাবে আমি একটা বিশেষ ছাড় দিয়ে রেখেছি। আপনারা এখন থেকে যদি রমজান মাসের শেষ অবধি বুকিং করেন তাহলে শুধুমাত্র পাবেন 250 টাকা শতে, 100 গ্রাম বীজ পাবেন 250 টাকা শতে, তাও আবার বাড়ি বসে, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। 250 টাকার মধ্যে 100 গ্রাম বীজ আপনাদের বাড়ি বসে পেয়ে যাবেন। আপনারা সরিষাগুলো দেখুন আর কথাগুলো শুনুন একবার। আরও একটা ক্লিপ আপনাদের দেখাই, তারপর আমি নেক্সট ফিরে আসছি। আপনারা এই সরিষাগুলোকে দেখুন তো, এগুলোও দাবি করা হচ্ছে গুচ্ছ সরিষা। তো যাই হোক, গুচ্ছ সরিষা কি ভিয়েতনাম সরিষা সেটা আমি যাচ্ছি না, কিন্তু এই জমিতে যা সরিষা আছে বিঘাপতি 50 কেজিও হবে না। আমি যতটুকু দেখছি সরিষা চাষ করে এই জমিতে বিঘাপতি 50 কেজি সরিষাও হবে না, অথচ এই বীজই বিক্রি চলছে। তো এই বিক্রি অনেক বীজ অনেক কম দামে অনেকেই বিক্রি করছে, হয়তো 100 টাকা 200 টাকা শতে এই বীজ বিক্রি করছে। তাই আপনাদের কাছে ভিডিওটি তুলে ধরলাম। এই বীজ আমার এই ভিডিওটি একজন আমার কাছে শেয়ার করেছিল, ভিডিওটি তুলে ধরলাম, আপনারা দেখুন এই জমিতে কতটুকু সরিষা হতে পারে। তাই আপনারা অযথা যেখান সেখান থেকে বীজ নিয়ে ঠকবেন না। তার কারণ একজন আমার সঙ্গে তর্কের খাতিরে বলেছিল যে এই বীজ এই টাকাতে পাওয়া যাচ্ছে, 100 টাকা শতে পাওয়া যাচ্ছে। আমি সেনাকে বললাম যে আপনার ভিডিওটা দেখান তো একবার, যে কোন সরিষার বীজ। তো আমাকে এই ভিডিওটা দেখানো হয়েছিল। তো আমি এই ভিডিওটা দেখে বললাম যে এই জমিতে 50 কেজির উপরে সরিষা হবে না এক বিঘা জমিতে।
তো আপনাদের তর্কের সাথে বলে রাখি বা কথায় বলে রাখি যে যদি মা খারাপ হয় তার থেকে বাচ্চা কি হবে। তো আপনারা ভেবে দেখবেন এই বীজ নিয়ে আপনারা ঠকবেন। তার কারণ 100 টাকাতেই দেখ আর 200 টাকাতেই দেখ সেটা বড় কথা নয়, আমার জাতটা সঠিক হতে হবে এবং বীজ জেনুইন হতে হবে। এই বীজগুলো তো গাছ দেখুন, এই গাছ আর ভিডিওতে আমার গাছগুলোকে দেখুন আপনারা, সেই গাছের কোয়ালিটি আর এই গাছের কোয়ালিটি আপনারা একটু মিলিয়ে দেখবেন, তাহলেই আপনারা বুদ্ধিমান, আপনারাই বিচার করতে পারবেন সঠিক কোনটি। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এইরকম বীজও বিক্রি হচ্ছে কম টাকাতে। তো আপনারা বলুন, গাছের যদি যেটা দেখলেন ওরকম হাল হয় তাহলে কি ফলন হবে? আপনারা আমার গাছগুলোকে দেখুন। তো যাই হোক, মোদ্দা কথাতে ফিরে আসি। তো আপনারা 50 গ্রাম বীজ আবার ফ্রিতে পাবেন। 100 গ্রাম তো পাচ্ছেন, তার সঙ্গে 50 গ্রাম বীজ আপনারা ফ্রিতে পাবেন। 50 গ্রামের সঙ্গে 100 গ্রামের সঙ্গে 50 গ্রাম ফ্রিতে পাবেন 250 টাকাতে, তাও আবার বাড়ি বসে। আর আপনারা কি কি সুবিধা পাবেন? সঙ্গে আপনারা ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আপনাদের আগে পয়সা দিতে হবে না, আপনারা বাড়িতে পৌঁছাবে তখন আপনারা টাকা দেবেন, ক্যাশ অন ডেলিভারির সুবিধা। তো আপনারা খুব তাড়াতাড়ি বুকিং করুন, তার কারণ আমার কাছে যে সংখ্যক বীজ আছে সেই সংখ্যক বীজ হয়তো বা আমি শেষ পর্যন্ত সকলকে দিতে পারবো না। তাই অতি শীঘ্রই আপনারা বুকিং করে রাখুন। আর আমার মাথায় আছে রমজান মাস চলছে, তো এই রমজান মাসের এই কটা দিন আমি বীজ একটাও ডেলিভারি করব না। রমজান মাস শেষ হবে তারপর বীজ ডেলিভারি করব। তার কারণ এই রমজান মাসে আমার প্রত্যেকেই একটা খরচের মাস, তো এই খরচের কথা মাথায় রেখে আমি এখন বীজ ডেলিভারি করব না। আপনারা শুধু অর্ডারটা দিয়ে রাখুন, টাকা পয়সা কিচ্ছু লাগবে না, শুধু আপনারা অর্ডারটা দিন। যখন আপনার বাড়িতে বীজ পৌঁছাবে সেই কুরিয়ার বয়ের হাতেই পয়সাটা দেবেন। আর কি কি সুবিধা পাবেন আমার কাছ থেকে? যদি অন্যের কাছ থেকে বীজ নেন, আমি জানি না তারা আপনাদের কি ফ্যাসিলিটি দেবে। আমি আপনাদের জন্য একটা গ্রুপ খুলে রেখেছি, অলরেডি যারা গ্রুপে জয়েন আছে তারা জানেন, যখন এই সরিষা লাগানোর টাইম হবে পার্ট টু পার্ট আপনারা ভিডিও পাবেন, কীভাবে লাগাবেন, কীভাবে করবেন, কীভাবে সার ব্যবস্থা থাকবে, সেচ ব্যবস্থাপনা থেকে শুরু করে সম্পূর্ণরূপে ভিডিও পাবেন আমার চ্যানেলে। তো আপনারা যে চ্যানেলে ভিডিওটা দেখছেন এই চ্যানেলটি অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর দ্বিতীয়ত, আপনারা ভুলভাল জায়গা থেকে বীজ কিনে তাদের সাপোর্ট পাবেন না। সাপোর্ট বলতে আপনাকে বীজ বিক্রি করেই তাদের সাথে সম্পর্ক শেষ, কিন্তু না, আমি যেহেতু আপনাদের বীজ বিক্রি করছি আপনাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবো, এটা আমার দায়িত্ব বা কর্তব্য। আর অনেকেই বলছে বীজে ভেজাল, নাকি এই বীজে হবে না। হ্যাঁ, ভেজাল এক আধটা রায়ের দানা, রায়ের দানা তো বোঝেন আপনারা, ছোট ছোট, তো সেই রায়ের দানাতে যদি একটা দুটো ভেজাল হতে পারে, কিন্তু আমি আপনাদের অ্যাসুয়েট দিচ্ছি যে আমার এই বীজে একটি মাত্র ভেজাল বীজ যাবে না, এটা 100% গ্যারেন্টি থাকলো আপনাদের কাছে। আপনারা এখন তো বুঝতে পারবেন না, যখন লাগাবেন তখন বুঝতে পারবেন। আর আপনারা ভাবছেন এত আগাম বীজ নিয়ে আমরা করব কি বা রাখবো কীভাবে, তো আপনারা বীজ নিয়ে কোনো সুরক্ষিত কৌটোর মধ্যে রেখে দিন, তাহলে আপনারা পরে গিয়ে আর আপনাদের অসুবিধা পোহাতে হবে না। তার কারণ এই বীজই আপনাদের কথা দিচ্ছি আমি, শেষে গিয়ে 500 টাকা শতে আমার কাছ থেকেই কিনতে হবে। তো আপনারা এই রমজান মাসের যে কটা দিন বাকি আছে, এই কটা দিন আপনারা শুধুমাত্র 250 টাকা শতে পাবেন, তা তো তার আবার 50 গ্রাম ফ্রিতে পাবেন। আবার ক্যাশ অন ডেলিভারির সুবিধা, সঙ্গে লিফলেট থাকবে কীভাবে লাগাবেন, সমস্ত কিছু A to Z আপনারা আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। তো আপনারা দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্বর বুকিং করে রাখুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ করে আমাকে বুকিং করতে পারেন বা কল করেও আমাকে বুকিং করতে পারেন। যদি আপনারা কল করেন, দয়া করে আপনারা সন্ধ্যের দিকে কল করুন, 7টার পর থেকে 10টা পর্যন্ত কল করুন এবং বুকিং লিখে রাখুন। আপনাদের ঠিকানা সহ পিন নম্বর সহ দিয়ে আপনারা লিখে রাখুন, অযথা আপনারা হয়রানির শিকার হবেন না। আপনারা বাড়ি বসে বীজ নেবেন, কথা দিচ্ছি আমি আপনাদের বাড়ি বসে বীজ পৌঁছে দেব। তাই আপনারা খুব সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আগে নিয়ে রাখুন, তার কারণ শেষে গিয়ে এই বীজই আপনাদের কথা দিচ্ছি 500 টাকাতে কিনতে হবে। তাই আপনারা 500 টাকাতে না কিনে অগ্রিম কিনে রাখুন খুব অল্প মূল্যে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি কেমন লাগলো আপনাদের অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব সার্কেলে একটু শেয়ার করে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবেন।